ছেলেটার মোবাইল, এই ছেলেটার মোবাইল বাজে বাজে সেক্স ভিডিও আছে, মেয়েদের সঙ্গে সেক্স করছে, সেই ভিডিওগুলো রেখেছে, মেয়েগুলোকে ব্ল্যাকমেল করছে, মেয়ে পাচার করে, অল্প বয়সী চোদ্দ থেকে উনিশ বছরের মেয়েদেরকে সমস্ত কিছু বন্ধুত্ব করে এরা পাচার করে।
কি বলবো?
এখানে চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে পাওয়া যায় না, কোনো বিপদে চার নম্বর ওয়ার্ডের শানুকে পাওয়া যায় না, ও শুধু খাওয়ার জন্য আছে।
কাউন্সিলরের কোনো কাজ নেই, সিপিএম এর ওয়ার্ডে কোনো কাজ হয়নি, হবে না।
এখন আমরা অন্যায়টা বলতে গেলে বলবে তৃণমূলের লোকরা বানিয়ে বানিয়ে বলছে।
হ্যাঁ, তৃণমূলের আর এইটা হচ্ছে যার বাড়ি থেকে
এর আগে তিনটে কেস ধরেছি, তিনটে কেস ধরেছি।
আর এই শানু
সিপিএম সিপিএম এর বাড়ি থেকে এইসব জিনিস হচ্ছে দীর্ঘদিন ধরে, তার সিপিএম এর ওয়ার্ডের কাউন্সিলররা কোনো প্রতিবাদ করছে না।
কাজ করে
আমাকে আমাকে তিন দিন ধরে একটা মেয়ের মা, শুভ শুভমিতার মা ফোন করছে, আমার মেয়েকে বাঁচা বলে পায়ে ধরে কান্নাকাটি বাড়িতে এসে। কি হয়েছে, শুভমিতা পাগলের মতন করছে, ওকে কেউ কিছু খাইয়ে দিয়েছে। ওকে ফোন করছে, বাবা আমাকে পাঁচ হাজার টাকা দাও, আমার আধার কার্ড দাও। আমরা সেই প্ল্যান মাফিক আমরা উত্তরপাড়া থানায় গেছি, থানাকে বললাম, থানা বলছে আমরা কি করব। আজকে ছেলে এরা তো মেয়ে পাচার করে, অল্প বয়সী চোদ্দ থেকে উনিশ বছরের মেয়েদেরকে সমস্ত কিছু বন্ধুত্ব করে এরা পাচার করে, আর এরা ড্রাগের নেশা।
এটা কতদিন ধরে করছে?
আজকে ধরুন না আমাদের মেয়েটা তিন মাস ধরে, যে মেয়েটার কথা বলছি শুভমিতা, ও তিন মাস ধরে এখানে এদের সঙ্গে মেলামেশা। তার আগে থেকে তিন মাস আগে হিন্দমোটরে দুটো মেয়ে মিসিং, এখনো পাওয়া যাচ্ছে না। উত্তরপাড়া থানায় মারা গিয়ে কান্নাকাটি করছে। কালকে আমরা আমাদের নিয়ে চলে এলাম, পরক্ষণে জানি কি এটা হিন্দমোটর ক্ষুদিরাম উদ্যান চত্বরেই ওই মেয়েগুলোর বাড়ি। তাদেরকে এখন ঠিকানা নিচ্ছে, বলছে হ্যাঁ আমার মেয়েরাও মিসিং।
আপনারা কি করে জানলেন যে এরা মেয়ে পাচার করে?
আমার আমাদের কাছে আমরা মেয়েটাকে কালকে ধরা পড়ে গেছে, মেয়েটার ফোন থেকে ওর মা শুভমিতার নাম করে সমস্ত কিছু খবর পেয়ে এই ছেলেটাকে আমরা ধরেছি, টাকা দেবো বলে আমরা নিয়ে এসে আসিয়েছি।
কাছে যাও না, কিচ্ছু করবে না, পুলিশ কিচ্ছু করবে না, কিছু করবে না, উপরে উল্টো পাল্টা কথা বলে তাড়িয়ে দেবে।
পুলিশ তো টাকা নিয়ে ছেড়ে দেবে, পুলিশ তো টাকা নেবে ছেড়ে দেবে। পুলিশ পুলিশ কি করবে?
হ্যাঁ, শুধু তৃণমূলের গন্ধ দেখে।
এখানে ছিল, এখানে ছেলেগুলো আটকে রেখেছে, রাত্রে ছিল এইখানে, এই এর সামনে। আচ্ছা যাই হোক, তারপর।
মেয়েটাকে কালকে যখন আমরা মেয়েটাকে সৌম্য সাহেব সময় আরো চারজন এসেছিলেন।
এই ছেলেগুলো কি খাওয়াচ্ছে, আর এরা ওকে দিয়ে পয়সা চাওয়ার জন্য বাড়িতে ওর বাবাকে খালি ফোন করে মেয়ে ব্ল্যাকমেল করছে, বাবা পয়সা দাও, বাবা পয়সা দাও, আমি বাড়ি থাকবো না বাবা। আমি আরে রাত্রিবেলা যাচ্ছিস কোথায়, থাকছিস কোথায়? এই তো রাস্তা রাস্তা ঘুরছিলাম বাবা, ভিখারিদের সাথে শুয়েছিলাম। অথচ এইখানে ছেলেগুলো এনে একে বন্দি করে রাখছে। বারো তারিখ থেকে ছিল, বারো তারিখও ছিল, বারো তারিখ সারা রাত ছিল।
কি করে বুঝলেন আপনি যে এই ছেলেগুলোর সঙ্গে ছিল?
কেন এরা নিজেরা স্বীকার করছে। ঘর দিয়ে আমার মেয়ে এখানে আসে, প্রমাণ হচ্ছে ব্যাগ ছাতা সব আমার মেয়ের এখান দিয়ে পাওয়া গেছে। তাহলে আমার মেয়েটা এতদিন এখানেই নিশ্চয়ই ছিল।
এখন
আজকে কি করে চিনলাম, কি করে যোগাযোগ হলো? মেয়ের ফোনটা আমার কাছে আছে। এরা কন্টিনিউ মেয়েকে কাল রাত্রির থেকে পাচ্ছে না বলে এরা খালি ফোন করছে, খালি বলছে আয় কখন আসবি, আয় কখন আসবি, আয় করছে। এই করতে করতে এদেরকে আমি সকাল থেকে ঠিক এদেরকে ট্যাগ করে রাখছি, ট্যাগ করে রেখে রেখে আজকে আমার এই বন্ধু পূর্ণিমা আয়, এই বন্ধুকে আমি সব জানাই। এই বন্ধুর বাড়ি গিয়ে আজকে যা করেছে আমার এই মেয়ে করেছে, এই এই বন্ধু করেছে। আজকে এই বন্ধুকে আমি জানি, আমি বললাম, ওদেরকে ধরতে হবে। তখন বললো তুই ডাক তাড়াতাড়ি। তারপরে যখনই আমি ফোন করছি আমাকে এত বাজে বাজে ভাষা বলছে, ও ভাবছে বোধহয় আমি শুভমিতা বলছি, ঠিক আছে। ও বলছে তুই জানিস না আমি কোথায় থাকি, সয়াগের বাড়িতে আয়, অমুকের বাড়িতে আয়, আমি ওখান দিয়ে আসছি। ওদেরকে আমি পালসাবগড়ে দেখেছি, ওরা লুকিয়েছিল। ওরা লুকিয়ে থাকার পর ঠিক আমাকে দেখেছে, দেখার পর দুজন দৌড় মেরেছে, একজন দৌড়াতে পারিনি বলে সে দাঁড়িয়ে গেছে। তাকে এই আমার বন্ধু সে ধরেছে, বলছে তুইও তো ছিলিস দাঁড়িয়ে, তুই বল।
আপনার নাম কি?
হেনা মজুমদার।